আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি এসএসসি কেমিস্ট্রি তৃতীয় অধ্যায়ের পদার্থ গঠন বিষয়ে আমি আজকে তোমাদের কথা বলবো কীভাবে ইলেকট্রন কৌণিক ভরবেগ নির্ণয় করতে হয়। কৌণিক ভরবেগ নির্ণয় করতে হলে আমাদের তিনটে বিষয় আমাকে জানতে হবে। এটা হচ্ছে প্লাঙ্কের মান, যেটা এইচ এর মান, আর একটা হচ্ছে এন এর মান, যেটা আর কি প্রধান শক্তি হচ্ছে এন এর মান 1 হয়, দ্বিতীয় শক্তি স্তর হতে 2 হয়, তৃতীয় মধ্যে এন এর মান 3 হয়, এবং করতে হবে। আর একটা হচ্ছে আমাদের ফাই নির্ণয় করতে হবে। এই তিনটা যদি টিপস যদি জানো তাহলে এই কৌণিক ভরবেগ নির্ণয় করতে আর কোনো সমস্যা হবে না। সে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সহজ সুবিধার্থে আমি তোমাদেরকে এখানে লিখে দিলাম প্রধান শক্তি স্তর 1 হতে পারে, 2 হতে পারে এবং 3 হতে পারে। প্লাঙ্কের ধ্রুবক এই সমান আমরা 6 পয়েন্ট এটা, আর কৌণিক ভরবেগকে আমরা MBR এটা ধরতে হবে। আর ফাইয়ের মান আমরা জানি সর্বদাই 3.1416, আমরা এটা ব্যবহার করতে পারবো। মাঝখানে যেটা থাকে এটা হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াসকে কেন্দ্র করে তার ইলেকট্রনগুলো ঘুরতে থাকে। যেমন এটা হচ্ছে ইলেকট্রন সংখ্যা। আমরা যদি এরপর যদি দেখি, এটাকে আমরা সাধারণত নিউক্লিয়াসের বাইরেটাকে আমরা প্রথম শক্তি স্তর ধরতে পারি, যেটা মানে হচ্ছে এন, এন ইকুয়াল 1। আর যদি এ দ্বিতীয়টাকে বলা হয় দ্বিতীয় শক্তি স্তর, যেটাকে আমরা এন এন ইকুয়াল 2 ধরতে পারি। তৃতীয় শক্তি স্তর হচ্ছে এন, তৃতীয় শক্তি হচ্ছে এন, শক্তি হচ্ছে এন সমান আমরা যেহেতু তৃতীয় কক্ষপথ, এটা আমরা এন সমান কত ধরতে পারি আমরা তৃতীয়। তাহলে 4টা ধরলে 4 হবে এন সমান, 5টা ধরলে 5 হবে। এভাবে আমরা সহজে নির্ণয় করতে পারি। এখন কীভাবে আমরা দেখি, আমাদের একটা প্রশ্ন আছে, সর্বশেষ কক্ষপথে যদি ইলেকট্রন সংখ্যার কৌণিক ভরবেগ আমাকে নির্ণয় করতে হবে। এখন প্রিয় ছাত্রছাত্রীরা, এটা হচ্ছে নিউক্লিয়াস, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়। যেহেতু এটা লাস্ট, তাহলে আমরা এটা সর্বশেষ কক্ষপথে ধরবো। যেহেতু সর্বশেষ কক্ষপথে এর মান কত আছে আমাদের 3 আছে, তাহলে আমরা সহজ আমরা ধরতে পারি। আমরা জানি কৌণিক ভরবেগ ইলেকট্রনের কৌণিক ভরবেগ সমান হচ্ছে MBR equal, আমাদের সূত্র হচ্ছে আমাদের এখানে আছে আমাদের NH 2 phi। তাহলে আমরা ধরতে পারি, আমরা একটু লিখি, যেহেতু সর্বশেষ কক্ষপথ লাস্ট কক্ষপথ হচ্ছে যেহেতু এটা, তাহলে এটার মান হচ্ছে তৃতীয় শক্তি স্তর, এই তৃতীয় শক্তি স্তর এন মান আমরা 3 ধরতে পারি। তাহলে আমাদের ফাইয়ের মান আমরা জানি, ফাইয়ের মান 3.1416। আর আমাদের জানতে হবে যে এন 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 পাইছি আমরা। এরপর এইচ, এইচ হচ্ছে আমাদের জানি প্লাঙ্কের ধ্রুবক, যেটা আমাদের মুখস্থ রাখতে হবে 6.63 এটা। তাহলে প্লাঙ্কের ধ্রুবক হচ্ছে 6.63 into 10 to power মানে inversion 34 kg per second। তাহলে আমরা অনেক মধ্যে জে এস দিই, আমরা কেজি পার সেকেন্ডে দিতে পারবো, সমস্যা হবে না। তাহলে আমরা যদি এগুলো যদি ইনপুট করি তাহলে আমাদের এন এর মান 3 গুণ আর এইচ এর মান হচ্ছে 6.63 into 10 to power inversion 34। আমরা যদি 2 গুণ পাইয়ের মান 3.1416, তাহলে আমরা যদি একটু যদি ক্যালকুলেটর যদি করি তাহলে আমাদের মান আসবে 3.3 গুণ 6.63 into 10 power এত। আমাদের ক্যালকুলেটর যদি আসে তাহলে আমাদের মান আসতেছে 3 into 16 into 10 power inversion 34 kg per S, তারপরে সেকেন্ড। তাহলে আমরা এভাবে করতে পারবো। আর সুবিশেষ ক্ষেত্রে আমি আবার বলি তোমাদেরকে, এই যে আমাদের এটা প্রথম কক্ষপথ, এটা যেহেতু নিউক্লিয়াস, এটা প্রথম কক্ষপথ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, যদি আরেকটা থাকে তাহলে চতুর্থ। আমাকে বের করতে হচ্ছে সর্বশেষ, এটা যেহেতু লাস্ট, তাহলে আমরা সর্বশেষ কক্ষপথের মধ্যে এন মান পাইছি 3, তাহলে আমরা এন মান 3 দেবো। আর এইচ এর মান এগুলো আমরা একটু মুখস্থ রাখার চেষ্টা করবো, কারণ এগুলো কোনো মান পরিবর্তন হয় না। আর এভাবে আমরা যদি করে এটার সাথে এটা গুণ করবো, গুণ করার পর এটা দ্বারা আমরা ভাগ করবো, ভাগ করলে আমাদের এটার মান আছে, অবশ্যই আমাদেরকে এককটা দিতে হবে। আর আমি তোমাদের একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা এই যে তোমাদের এটা তৃতীয় না দিয়ে তোমাকে দ্বিতীয় না দিয়ে প্রথম দিতে পারে, শুধুমাত্র পার্থক্য হচ্ছে এন জাত 1 হতে পারে, এন জাত 2 হতে পারে, এন জাত 3 হতে পারে, এন জাত 4 হতে পারে, শুধু আমাদের পার্থক্য হচ্ছে এখানে, আর কোনো পার্থক্য হবে না। তাহলে এভাবে যদি তোমরা যদি করো তাহলে আর কোনো কৌণিক ভর নিয়ে কোনো সমস্যা হবে না, এভাবে তোমরা হবে না। আর আজকের জন্য আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।